জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনার। বন্ধুরা, বৃষ রাশিতে দেবগুরু এবং সেনাপতি গ্রহের একত্রে অবস্থান 6 রাশি হবে মালামাল। এই দুই বড় গ্রহের বৃষ রাশিতে অবস্থানের পরিপ্রেক্ষিতে 6 রাশির জাতক জাতিকারা অভূতপূর্ব সাফল্য লাভ করবেন। তাদের জীবনে এই পরিস্থিতিতে দেবগুরু বৃহস্পতি এবং গ্রহদের সেনাপতি মঙ্গল কৃপা বর্ষণ করবেন এই 6 রাশিকে। যে কারণে এই ভিডিওতে বলা রাশিগুলোর আর্থিক ক্ষেত্র মজবুত হবে, আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা, মনের জোর বৃদ্ধি পাবে, ব্যবসায় বড় সাফল্য লাভের যোগ। তাই এই ভিডিওতে বলা রাশিগুলো কী ধরনের বা কেমন সাফল্য লাভ করবে তা জানতে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত স্বনির্বন্ধ অনুরোধ রইল। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে নতুন নতুন তথ্য অবগত হয়ে আপনার জীবনকে আরও সমৃদ্ধশালী রূপে গড়ে তুলতে সমর্থ হবেন। এবার বন্ধুরা, এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে বিশদ আলোচনা করব। প্রথম রাশি হলো তুলা রাশি। আপনি যদি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবনটা আপনার সুখে কাটবে। এই সময় চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। মঙ্গল এবং বৃহস্পতির কৃপায় নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন। সমাজে আপনার মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। এবার আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য আপনার ক্ষেত্রে সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনাদের যদি আর্থিক ক্ষেত্র মজবুত হবে যদি আপনি স্ত্রীর উপদেশ গ্রাহ্য করেন। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন।
আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে, সব কাজে অগ্রগতি লাভ করবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনাদের জীবনে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন এবং অগ্রগতি বাড়বে। আপনি এবারে আমি আসছি বৃষ রাশির কথায়। দ্বিতীয় যে রাশি তা হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময় আপনার টাকা পয়সার আয় উন্নতি দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন এবং নতুন ব্যবসা শুরু করতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনটা আপনাদের সুখ অনুভব করতে পারবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন হতে চলেছে। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি তৃতীয় যে রাশি, তাহলে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে এই সময় আপনাদের জীবনে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকছে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যেটা হয়নি এবার সেটা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে অনেক গুণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল লাভ করতে পারবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন, হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন, প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন, ব্যবসায় কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি চতুর্থ রাশি মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন, প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে, নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে যাঁরা টাকা খাটান সেখান থেকে এবারে বড়সড় লাভ পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূরীভূত হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ হবে। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন।
আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে। এবার আসছি পঞ্চম রাশি মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে আপনার জীবনে, আপনার ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন এই সময়, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকছে, আপনার ভাগ্য বদলাবে। এতদিন যেটা হয়নি এবার তা দেখতে পাবেন, আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল লাভ করতে চলেছেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন, হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন, প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন, ব্যবসায় কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি অন্তিম এবং শেষ রাশি, ষষ্ঠতম রাশি তুলা রাশির কথায়। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এক্ষেত্রে আপনার টাকা পয়সার আয় উন্নতি আপনি দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ আসবে আপনার। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন সেটাই পাবেন এখন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা লাভ করতে পারবেন। লটারি, ফাটকা থেকে বড় সড় লাভ পাবেন নিশ্চিত। যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনি জানুন যে জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে সমাজে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে, সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময়। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনার মধ্যে বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ পাবেন। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। সমস্ত কাজে আপনার অগ্রগতি বাড়বে।
বন্ধুরা, ভিডিওটা শেষ করবার আগে আবারও একবার অনুরোধ করছি আপনাদের কাছে, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।